পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের শ্রীহস্ত লিখিত সত্যানুসরণ গ্রন্থ হইতে পাঠ। তুমি লতার স্বভাব অবলম্বন করো আর আদর্শরূপ বৃক্ষকে জড়িয়ে ধরো, সিদ্ধকাম হবে। যদি তোমার আদর্শের কথা বলতে আনন্দ, শুনতে আনন্দ, তার চিন্তায় আনন্দ, তার হুকুম পেলে আনন্দ, তার আদরে আনন্দ, অনাদরেও আনন্দ হয়, তার নামে হৃদয় উতলে ওঠে। আমি নিশ্চয়ই বলছি, তোমার উন্নয়নের জন্য আর ভেবো না। সদ্গুরুর শরণাপন্ন হও, সৎনাম মনন করো আর সৎসঙ্গের আশ্রয় গ্রহণ করো। আমি নিশ্চয়ই বলছি, তোমাকে আর তোমার উন্নয়নের জন্য ভাবতে হবে না। তুমি ভক্তিরূপ জল ত্যাগ করে আসক্তিরূপ বালির চড়ায় বহুদূর যেও না। দুঃখরূপ সূর্যোত্তাপে বালির চড়া গরম হলে ফিরে আসা মুশকিল হবে। অল্প উত্তপ্ত হতে হতে যদি না ফিরে আসতে পারো, তবে শুকিয়ে মরতে হবে। ভাবমুখী থাকতে চেষ্টা করো, পতিত হবে না, বরং অগ্রসর হতে থাকবে। গুরুমুখী হতে চেষ্টা করো আর মনের অনুসরণ করো না। উন্নতি তোমাকে কিছুতেই ত্যাগ করবে না। বিবেককে অবলম্বন করো আর মনের অনুসরণ করো না। উদারতা তোমাকে কখনও ত্যাগ করবে না। সত্যকে আশ্রয় করো আর অসত্যের অনুগমন করো না। শান্তি তোমাকে কিছুতেই ছেড়ে থাকবে না। দীনতাকে অন্তরে স্থান দাও, অহংকার তোমার কিছুই করতে পারবে না। যা ত্যাগ করতে হবে তার দিকে আকৃষ্ট বা আসক্ত হও না, দুঃখ হতে রক্ষা পাবে। জয়।
পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের নারীর নীতি গ্রন্থ হইতে পাঠ।
পাতলামীতে অনেক মেয়েরা সংসর্গ দোষেই হোক বা অনিয়ন্ত্রিত হওয়াই হোক, কেমনতর একটা পাতলা চরিত্রকে ধরিয়া রাখে, যেন কোনো কথাই হজম করিতে পারে না। কথা যেন মস্তিষ্কে ঢুকিয়াই কেমনতর একটা অস্বচ্ছন্দ যন্ত্রণার মতো সৃষ্টি করে। অন্যের কাছে না ঢালিয়া যেন উপায়ন্তরই থাকে না। এটি বড় মন্দ অভ্যাস। এ অভ্যাস মেয়ে জগতে যত অকল্যাণ আনিয়াছে তাহা অন্যের তুলনায় অনেক বেশি। কেহ যদি তোমাকে বিশ্বাস করিয়া কিছু বলিয়া থাকে আর তাহা প্রকাশ করিলে তাহার বা আর কাহারও অকল্যাণ হয়, সে যদি তাহা প্রকাশ করিতে নিষেধ নাও করিয়া থাকে, তুমি তাহা কিছুতেই প্রকাশ করিও না। আর সে কথা যদি এমনতর হয়, প্রকাশ না করিলে তাহার বা অন্যের অকল্যাণ অতীব নিশ্চয়, এমনতর মানুষের কাছে বলিবে যিনি উপযুক্ত প্রকারে নিয়ন্ত্রিত করিতে পারিবেন বলিয়া মনে হয় এবং যে বলিয়াছে তাহার প্রতি কোনো অমঙ্গল না ঘটে, ইহাতে ভালোই হইবে, অনেক অসুবিধার হাত থেকে নিষ্কৃতি পাইবে। হিসাব করিয়া চলিও। বাণী সংখ্যা 63, পৃষ্ঠা সংখ্যা 54-55।
সবাইকে জয়গুরু বলে ভিডিওটা শেষ করছি।